হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্তেছেন গণতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ঝালকাঠি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে এক এক থেকে তিনটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। তো মোট সংখ্যা দেওয়া আছে আঠারো জন। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো যারা যাদের বয়স আঠারো হতে বত্রিশ বছর তারাই আবেদন করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেওয়া আছে, এখানে দেওয়া আছে আবেদন শুরু হবে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয়টা নয় ঘটিকা হতে। আবেদনের শেষ তারিখ সময় দেওয়া আছে তেইশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে? আবেদন ফি বাবদ দিতে হবে ছাপ্পান্ন টাকা। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।